মধু এবং কালোজিরা শুধু প্রাকৃতিক খাদ্য নয়, এটি অলৌকিক আশীর্বাদ যা পবিত্র কুরআনে হাদিসে বিশেষভাবে উল্লেখ করা হইয়াছে। প্রাচীন কাল থেকে ইউনানি আয়ুর্বেদিক কবিরাজি চিকিৎসায় ঔষধি হিসাবে কালোজিরা মধু ব্যবহার হয়ে আসছে, কিন্তু এটি সম্পর্কে আমাদের খুব একটা সঠিক ধারণা না থাকায় প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে আসছে। কালোজিরা ও মধুতে vitamin, protein, iron, copper, zinc, calcium, carbohydrate, thymoquinone, glucose, fructose, sucrose, maltose, calorie, amino acid একাধিক পুষ্টি উপাদান যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও বিজ্ঞানীরা প্রমাণ করেছে মানব দেহের জন্য প্রাকৃতিক শক্তিশালী ঔষধি খাবার হচ্ছে সঠিক প্রক্রিয়ায় কালোজিরা এবং মধু সেবন, যা দেহের জন্য অমৃত সমান। আজকে আলোচনা করব নিয়মিত মধু এবং কালোজিরা খাওয়ার বিশেষ উপকারিতা সম্পর্কে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। দুই হাজার সতেরো সালে অ্যানাউন্স অফ সৌদি মেডিসিন এবং দুই হাজার দশ সালে International Journal of Physiology and ফার্মাকোলজিতে প্রকাশিত চৌরানব্বই জনের উপর পরিচালিত একটি গবেষণায় দেখায় যে বারো সপ্তাহে দৈনিক দুই গ্রাম কালোজিরা বা পঁচিশ মিলি কালোজিরার তৈল গ্রহণের ফলে blood glucose, H B one C, উচ্চ রক্তচাপ, ইনসুলিন, এইচডিএল গ্লুকোজ বাড়ায়, এলডিএল গ্লুকোজ কমায়। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ইন্টারন্যাশনাল জার্নাল অফ ক্যান্সার প্রকাশিত একটি টেস্ট টিউব স্টাডিতে পাওয়া গেছে যে থাইমোকুইন ব্লাড ক্যান্সারের কোষের মৃত্যুকে প্ররোচিত করে। কালোজিরা সাপ্লিমেন্টগুলি একাধিক ক্যান্সারের প্রতিরোধ করতে পারে: breast cancer, lungs cancer, skin cancer, colon cancer, pancreatic cancer. Kidney সুস্থ রাখতে সহায়ক। দুই হাজার উনিশ সালে ফাইটোথেরাপি রিসার্চ এবং দুই হাজার একুশ সালে International Journal of Molecular Science প্রকাশিত একটি গবেষণায় দেখায় যে কালোজিরার তৈল ব্যবহারের ফলে কিডনি পাথরের আকার হ্রাস, কিডনি থেকে পাথর নির্মূল, কিডনিতে প্রতিরক্ষামূলক প্রভাব ফেলে, জ্ঞানের কার্যকারিতা উন্নত করে। দুই হাজার তেরো সালে জার্নাল অফ এথনোফার্মাকোলজিতে প্রকাশিত একটি গবেষণায় চল্লিশ জন প্রাপ্তবয়স্কদের নয় সপ্তাহের জন্য কালোজিরা সাপ্লিমেন্টগুলো নিয়মিত গ্রহণের ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি, মনোযোগ বাড়ায়, ব্রেনের পুষ্টি যোগায়, যৌন শক্তি ও বন্ধ্যাত্বদের চিকিৎসার সহায়ক। দুই হাজার চোদ্দ সালে International Journal of Phytotherapy and ফার্মাকোলজিতে প্রকাশিত একটি গবেষণায় দেখায় যে কালোজিরা সাপ্লিমেন্ট গ্রহণের ফলে বন্ধ্যাত্ব পুরুষের শুক্রাণু সংখ্যা এবং বীর্যের পরিমাণ বৃদ্ধি পায়। এছাড়াও কালোজিরা এবং মধু নিয়মিত খেলে পুরুষ এবং মহিলাদের যৌন সমস্যা সমাধান হয় বা টেস্টোস্টেরনের হরমোনের মাত্রা বৃদ্ধি পায়। ব্যথানাশক হিসাবে কাজ করে। কালোজিরার তৈল হালকা গরম করে যে কোনো ব্যথায় মালিশ করলে দারুণ উপকার পাওয়া যায়। বিশ্বের প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ সালে, প্রায় একশো বছর আগে। কিন্তু প্রাচীন কাল থেকে মধু এবং কালোজিরা অ্যান্টিবায়োটিক হিসাবে পূর্ণাঙ্গ প্রাকৃতিক শক্তিশালী ঔষধি খাবার। মধু এবং কালোজিরা হচ্ছে অত্যন্ত শক্তিশালী অ্যান্টিবায়োটিক, যাকে রিয়েল ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক বলা হয়। মধু এবং কালোজিরা একাধারে ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাসের বিরুদ্ধে লড়তে পারে। গবেষণায় বলছে মডার্ন অ্যান্টিবায়োটিকের অন্যতম বিকল্প হতে পারে কালোজিরা মধু। এখন মডার্ন মেডিকেল সায়েন্স অনেক উন্নত। আড়াই হাজার বৎসর আগে গ্রিসের প্রাচীন চিকিৎসক হিপোক্রেটসকে মডার্ন মেডিকেল সায়েন্স এর ফাদার বলা হয়। হিপোক্রেটস বলেন, Let food be thy medicine and medicine be thy foods, অর্থাৎ খাদ্যকে তোমার ঔষধ এবং ঔষধকে তোমার খাদ্য হতে দাও। আড়াই হাজার বৎসর পর ডক্টর ডন কলবার্ট বলেছেন, Let food be your medicine, অর্থাৎ খাদ্যকে তোমার ঔষধ হতে দাও। খাদ্য তৈরি করা, প্রসেস করা, পরিবেশনের উপর নির্ভর করে খাদ্য হতে পারে ঔষধ নতুবা রোগের কারণ। তাই কালোজিরা এবং মধু সঠিক প্রক্রিয়ায় প্রতিদিনের জন্য সুস্থতার পূর্ণাঙ্গ প্রাকৃতিক শক্তিশালী ঔষধি খাবার। তাই প্রতিদিন কুরআন, হাদিস ও বৈজ্ঞানিকদের কথা মূল্যায়ন করে খাদ্যের পরিপূরক হিসাবে যাবতীয় রোগ ব্যাধি থেকে নিজেকে এবং পরিবারকে প্রাকৃতিকভাবে সুরক্ষা করুন। সকালে খালি পেটে এক চা চামচ মধু, সাথে কালোজিরা পাউডার আধা চা চামচ। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, শরীরকে দিনের জন্য প্রস্তুত এবং মেধা স্মরণশক্তি প্রাকৃতিক সুরক্ষা করে। সকালে নাস্তার পর কালোজিরা ট্যাবলেট একটি, ডায়াবেটিস, ব্লাড প্রেশার, ক্যান্সার নিয়ন্ত্রণে সহায়ক। দুপুরে খাওয়ার তিরিশ মিনিট আগে কালোজিরার তৈল আধা চা চামচ, মধু এক চা চামচ, গ্যাস্ট্রিক হজমের সহায়ক, লিভার পরিষ্কার, যৌন সমস্যা সমাধান করে। বিকেলে নাস্তার পর এক কাপ কুসুম গরম পানি, লেবুর শরবত, তাতে এক চা চামচ মধু দিয়ে একটা ট্যাবলেট, শরীর সতেজ, ক্লান্তি দূর, শরীরকে স্লিম করতে সহায়তা করে। রাতে ঘুমানোর আগে এক কাপ গরম দুধের সাথে এক চা চামচ মধু, আধা চা চামচ তৈল, ভালো ঘুম আনে, জ্বর, ঠান্ডা, কাশি প্রতিরোধ করে, ব্রেইন এর পুষ্টি এবং জীবনী শক্তি আনয়ন করে। কালোজিরার তৈল হালকা গরম করে যে কোনো ব্যথায় মালিশ করলে দারুণ উপকার পাওয়া যায়।